গুরু রবিদাস ছিলেন মধ্যযুগের একজন ভারতীয় সন্ত, কবি এবং সদ্গুরু। তাকে সন্ত শিরোমণি উপাধি দেওয়া হয়েছিল। তিনি রবিদাসীয় সম্প্রদায় প্রতিষ্ঠা করেছিলেন। তাই প্রতি বছর মাঘ মাসের পূর্ণিমা তিথিতে সন্ত রবিদাস জয়ন্তী পালিত হয়। এই দিনে তার অনুসারীরা নগর কীর্তন করেন এবং ভক্তির গান গান। বিভিন্ন স্থানে লঙ্গরেরও আয়োজন করা হয়। এদিনেই বিশেষ উৎসবের আয়োজন করলেন উত্তর কলকাতা এসসি ওবিসির সহসভাপতি জয়দেব দাস ওরফে বাচ্চু ও 49 নম্বর ওয়ার্ডের এসসি ওবিসি প্রেসিডেন্ট কৌস্তভ ওঝা ওরফে দীপু। উত্তর কলকাতার এসসি ওবিসি ও 49 নম্বর ওয়ার্ডের এসসি ওবিসি কমিটির উদ্যোগে রবিদাস জয়ন্তী উপলক্ষে বের করা হয় শোভাযাত্রা। আমহার্স্ট স্ট্রিট থেকে সুবোধ মল্লিক স্কোয়ার পর্যন্ত যায় এই শোভাযাত্রা। এরপর লেডি ডফেরিন হাসপাতালের সামনে এসসি ওবিসি কমিটির পক্ষ থেকে ভান্ডারার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন চৌরঙ্গীর বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়, ছিলেন 49 নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট গণেশ ঘোষ, ছিলেন এসসি ওবিসি কমিটির সভাপতি গোপাল চন্দ্র সাহা, এছাড়াও ছিলেন সমাজসেবী ঘুঙুর চ্যাটার্জি, আইনজীবী দেবাশিস বন্দ্যোপাধ্যায়, ব্লক যুব সভাপতি যিশু দাস, জয়হিন্দ বাহিনীর ব্লক সভাপতি ইন্দ্রনীল দাশগুপ্ত, দেবযানী ব্যানার্জি, মৌসুমী দে সহ অন্যান্যেরা। জয়দেব দাস ও কৌস্তভ ওঝা জানান, প্রতিবারই যথাযোগ্য মর্যাদার সঙ্গে এই রবিদাস জয়ন্তী পালন করা হয় গোটা উত্তর কলকাতা, বিশেষ করে 49 নম্বর ওয়ার্ডে।
আমাদের রঘুদা, বাচ্চুদা, দীপু ওঝা, বিশু সবাই মিলে এই উদ্যোগে এখানে সন্ত রবিদাসের যে আপনারা জানেন ওনারা জন্মবার্ষিকীর দিন এখানে বিশাল একটা র্যালি এখানে যায়। তাদের যারা পথচলতি মানুষ, তাদের যারা যারা র্যালিতে আছে সবার জন্য একটা ভান্ডার আয়োজন করেছে। প্রতি বছর নেয়, এবছরে এরা ভান্ডার আয়োজন করে এবং তার সাথে আমরা এখানে শপথ নেওয়া হয়েছে সন্ত রবিদাস এই সমাজের জন্য যে রাস্তা দেখিয়ে গেছে আমরা ওই রাস্তাকে ফলো করবো।
দাসেদের লোক আছে। আজকে আমাদের সন্ত গুরু রবিদাসজির জন্ম জয়ন্তী উদযাপন আমরা প্রত্যেকবার আমরা শুরু করেছিলাম, মানে কি বলবো আপনাকে, লজেসের মাধ্যমে লেডি ডাব্লিউ ভিক্টোরিয়া হসপিটালের সামনে দিয়ে। আজকে ওনারই আশীর্বাদ, ওনার হয়তো ইচ্ছা ছিল যে আমাদের হাত থেকে একটা অনুষ্ঠান করাবার, সেই জন্য আমরা গতবারে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক, সকলের প্রিয় বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন, উত্তর কলকাতার এসসি ওবিসি কমিটির সভাপতি গোপালচন্দ্র সাহা উপস্থিত ছিলেন, আমাদের সকলের প্রিয় দাদা দেবাশিস ব্যানার্জি উপস্থিত ছিলেন, আমাদের সকলের প্রিয় দিদি দেবযানী ব্যানার্জি মহাশয়া, আর আমাদের ইউথের প্রেসিডেন্ট যিশু দাস এবং আমাদের উত্তরের সহসভাপতি জয়দেব দাস, আরও বিভিন্ন আমাদের নেতৃত্ব প্রত্যেকেই সভাপতি থেকে আরম্ভ করে প্রত্যেকে ছিল এবং সাধারণ মানুষরা।
Bureau report, Channel 10।